কি করছো তাকদির? কাম কাম এটা ছিল, তুমি তো একা একা ছিলে, খাও কি না? তাকদির সকালে ব্রেকফাস্ট করে কোয়েল পাখির ডিম দিয়ে। তাকদিরের ভাই আ একটা মাছি উড়ে বসেছে, ও মা পোকা চলে গেল চলে গেল চলে গেল। আচ্ছা তুমি এবার পরিষ্কার করো। তাকদিরের নানু ভাই ওকে কোয়েল পাখি কিনে দিয়েছে। সেই কোয়েল পাখির ডিম আমি প্রত্যেক দিন একটা দুইটা করে ওকে সেদ্ধ করে দেই। দেখুন ও এখন ডিম একা একাই ছোলা শিখে গেছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম everyone, welcome to my page, you are watching Priya's World. নতুন হয়ে থাকলে পেজটি অবশ্যই ফলো করে দেবেন। আম আমার অনেক বেশি পছন্দ। আমি গ্রীষ্মকালে অপেক্ষাই করি রসালো আম, জাম, লিচু যত রকমের ফল আছে সেগুলো খাওয়ার জন্য। আর আমার হাজব্যান্ড আলহামদুলিল্লাহ ভালোই আম কেনে। আর আমার বাবা তো আমার ঘরে এবং আম্মুদের, মানে আমার আম্মু এবং আমাদের আমাদের কাউকে আম বা সিজনাল কোনো ফল না খাইয়ে সে মুখে দেয় না ফল, আগে চেষ্টা করে আমাদের দেওয়ার। আজকে আপনাদেরকে দেখাবো, অনেকে ট্রাই করছিল আমার থেকে জানার যে এই মিনি কুকারটা কেমন সার্ভিস দেয়। তো আমি এটা কিনেছি অলমোস্ট তিন মাস। তিন মাসে আমার কন্টিনিউয়াসলি একদিনে এটাতে চার পাঁচ পদের রান্না করতে হয়। যেমন দেখেন, আমি প্রথমে এটাতে ভাত করছি, যেহেতু আমার বাসায় গ্যাস নাই আর আমি সিলিন্ডার ইউজ করি না। তো দেখেন আমি প্রথমে এটাতে ভাত করে ফেলেছি, এবারে এটাতে তরকারি করব। আজকে আমি ডিম আলু দিয়ে একটা ঝোল করব। সো আমি প্রথমে কুকারে পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে ভাজা পোড়া থেকে শুরু করে যাবতীয় কিছু করতে পারবেন, যেমন ভাত রান্না করেছি, পোলাও, বিরিয়ানি এগুলো তো করা যায়। পাশাপাশি হচ্ছে ডুবো তেলে আমি রোজার মধ্যে ইফতারিও ভেজেছি। আর আরেকটা বিশেষত্ব হচ্ছে এটাতে খুব অল্প তেলে মাছ মাংস খুব সুন্দর করে ভাজা যায়। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি মশলা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এই যে দেখুন আমি কি সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে আমি এটাতে আলু এবং ডিম দিয়ে জাস্ট আলু ডিমের একটা তরকারি করে ফেলবো। আমি প্রথমে চেয়েছিলাম একটু ঝোল ঝোল রাখতে, কারণ আজকে ডাল রান্না করবো না। আমার হাজব্যান্ডের আবার একটু ঝোল না হলে হয় না, ডাল দরকারি হয়। তো যেদিন যে তরকারিটা একটু বেশি ঝোলযুক্ত তরকারি করি সেদিন আর ডালের প্রয়োজন হয় না। আজকে রান্নায় খুব দেরি হয়ে গিয়েছিল, আমি একটু অসুস্থ, ঘুম থেকে উঠেছি দেরি করে। That's why ভাবলাম সিম্পলের ভিতরে চটজলদি একটা রান্না করে ফেলি। আর এই যে দেখুন আমি আলুগুলো দিয়ে আলুটাকে ভালোভাবে কষিয়ে নিব। তারপরে আলুটাকে ভালোভাবে একটু মশলার ভিতরে কষানো হলে হালকা একটু পানি দিয়ে ঢাকা দিয়ে দিলেই আলুটা সেদ্ধ হয়ে যায়। কুকারে রান্না করা খুবই ইজি। দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে আমি মোবাইল স্ক্রল করতে করতে কিংবা অন্য কোনো কাজের পাশাপাশি রান্না করে ফেলতে পারি। রান্নাটাকে একটা আনন্দের জিনিস মনে হয় এই কুকারে রান্না করতে গেলে, যেহেতু এটা পোর্টেবল এবং হচ্ছে খুবই ছোট সাইজের, যে কোনো জায়গায়। আর দেখুন আমার ছেলে যেহেতু ঢাকনাটা ভেঙে ফেলেছে আপনাদেরকে বলেছিলাম, তো আমি আপাতত এই জিনিসটা দিয়ে ঢাকি। তো ভাবলাম উপরে কেন না আরেকটা আইটেম করে নেওয়া যাক। মিস্টার শুটকি ভর্তা খেতে চাচ্ছিল অনেকদিন ধরে, আমি সময় সুযোগের জন্য করতে পারি না। তো শুটকি ভর্তা করে আমি এভাবে একটা কাঁচের প্লেট দিয়ে ঢাকা দিয়ে দিলাম।
নর্মালি কাচের প্লেট দিয়ে ঢাকি না, আমি হচ্ছে স্টিলের সরা দিয়ে বা যে কোনো কিছু দিয়ে ঢাকতে পারেন। মেলামাইনের জিনিস ইউজ না করাই ভালো, তাপে ফেটে যেতে পারে। তো আমি কাচের বাটিটা অল্প সময়ের জন্য ইউজ করেছিলাম, কারণ বেশি তাপে এই বাটিরও ক্ষতি হতে পারে। এদিকে দেখেন ডিম ছুলতে গিয়ে এখানে একটু খোসা রয়ে গিয়েছিল, আমি সেটা ফেলে দিলাম। দেখেন আমি ডিম হাফ বয়েল খুবই পছন্দ করি, কারণ ডিমের তরকারির জন্য ডিমটা খুব প্রপারলি কুকড করে ভালো করে সিদ্ধ করে তারপর তরকারিতে দিলে এই ঝোলটা হওয়ার সাথে সাথে ডিমটা আরও বেশি সিদ্ধ হয়ে যায়, মানে ওভার কুকড হয়ে যায়। তখন এই ডিমটা খেতে একটু রাবারি রাবারি লাগে। এজন্য আমি যখন সেদ্ধ করি তখন একটু কম বয়েল করার ট্রাই করি। এজন্য দেখেন ছোলার সময় কিন্তু খুব কষ্ট হয়েছিল আমার, একেবারে উঠে উঠে আসছিল। এই যে দেখেন ডিমের তরকারি কিন্তু হয়ে গিয়েছে। একটু বেশি পাতলা পাতলা ঝোল রাখতে গিয়েছিলাম, কিন্তু তরকারিটা খাওয়ার সময় মানে যখন নামিয়ে পাতিলে নিয়েছি তখন দেখি আয় হায় বেশি মাখো মাখো হয়ে গেছে। আর আমি এভাবে কষিয়ে ভুনা ভুনা করে যখন মুরগির মাংস, গরুর মাংস বা ডিমের তরকারি যেটাই করি না কেন একটু বেশি করে ঝাল ঝাল দিই, মানে গুঁড়ো মরিচটা বেশি দিই। আবার মাঝে মধ্যে কাঁচা মরিচ বাটা দিয়েও ঝালটা করি। ঝাল তরকারি খেতে মাঝে মধ্যে খুবই ভালো লাগে। আর এই যে এইবার আমার মহাশয় পুঁটি শুটকির বদলে এই শুটকি এনেছিল, এইটার একটা এটা ঘ্রাণটা একটু অন্যরকম হয়। নর্মালি তিনি যখন এই শুটকিটা আনে ভালো পড়ে না, কিন্তু এবারের শুটকিটা অনেক ভালো পড়েছে। তো আমি এটা প্রথমে হালকা গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম যেন সুন্দরভাবে ক্লিন করা যায়। তারপরে হচ্ছে এই যে দেখুন পেঁয়াজ আর মরিচটাকে তেলে একটু ভেজে নিয়ে শুটকিটা দিয়ে ভাজা ভাজা করে ফেলেছি। এটা হাতে ডলেও ভর্তা করে খাওয়া যায়, বাটনায় বাটা যায়, আপনারা পাটায়ও বেটে করতে পারেন। আর আমি ব্লেন্ডারে করে ফেলি, মানে সময়ের সংক্ষিপ্ততার জন্য। তো দেখেন আমার এই কুকারটা ভালোই সার্ভিস দেয়। আমি এগুলো করার পাশাপাশি আরও অনেক কিছু করি। এই তো ছিল দুপুরের খাবারের আয়োজন। সন্ধ্যাবেলা আমি এটাতে থাই স্যুপ করেছিলাম, আরও একদিন কর্ন স্যুপ করেছিলাম, সেটার ভিডিও নেওয়া হয়নি। খুব সিম্পল রেসিপিতে এটাতে করে ফেলা যায়, সময়ও খুব কমই লাগে। তো এই হচ্ছে এই ইলেকট্রিক মিনি কুকারের রিভিউ। খুব ভালোই সাপোর্ট দিচ্ছে আমাকে। তো আপনারা কে কি ইউজ করেছেন, কে কেমন ফিডব্যাক পেয়েছেন অবশ্যই জানাবেন। That's all for today. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পেজটি ফলো করে দিবেন।